আসসালামু আলাইকুম। পরিসংখ্যান প্রথম পত্র ক্র্যাশ কোর্সের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। পুরো ক্লাস জুড়ে সাথে থাকবো আমি সিফাত। গত ক্লাসে আমরা এই প্রথম চাপ প্রথম পত্রের প্রথম অধ্যায় থেকে কিছু এক্সাম্পল সলভ করছিলাম। আজকে তারই পরিপ্রেক্ষিতে আরও কিছু এক্সাম্পল সলভ করব। তাহলে শুরু করি। আজকে আমরা একটা এক্সাম্পল সলভ করব, এ কয়েকটা এক্সাম্পল সলভ করব। যেমন প্রথম এক্সাম্পল নেই আমরা। সাপোজ আমাদের এখানে দেয়া আছে summation I equals to one থেকে নিয়ে টেন পর্যন্ত X I equals to twenty, এটা আমাদের দেয়া আছে। এর পাশাপাশি দেয়া আছে summation I equals to one to ten, এখানে হইতেছে এক্স আই স্কোয়ার, এটা দেয়া আছে ফোর হান্ড্রেড। এত হলে আমাদের কয়েকটা মান বের করতে হবে। এক নাম্বার হইতেছে summation I equals to one to ten, এটা হইতেছে এক্স আই মাইনাস ফোর, এইটা ইকুয়ালস টু কত। তারপর দুই নম্বরে আমরা বের করব summation I equals to one to ten X I plus four equals to কত। তারপর আমরা বের করব হইতেছে নাম্বার থ্রি, যে summation I equals to one to ten X I square plus five X I plus ten, এই ভ্যালু ইকুয়ালস টু কত। এই তিনটা ভ্যালু আমরা নির্ণয় করব। তাহলে আমরা সলিউশনে চলে আসি। সলিউশনের এক নংয়ে আমাদের কি দেয়া আছে, আমাদের এই যে এই দুইটা ভ্যালু দেয়া আছে। আচ্ছা, এই দুইটা ভ্যালু যদি দেয়া থাকে আমরা এক কাজ করি, প্রথমে এক নম্বর ভ্যালুর জন্য লিখি যে summation I equals to one to ten X I minus four equals to, এখন আমরা জানি সামেশন দুইজনকে দিয়ে দেওয়া যায়, তাহলে summation I equals to one to ten, এখানে আমি এক্স আইকে দিয়ে দিলাম আর মাইনাস এখানে ফোর, ফোর একটা কনস্ট্যান্ট। এখন আমরা জানি কনস্ট্যান্টের সাথে যদি সামেশন নিয়ে আসি তাহলে এখানে কনস্ট্যান্টের পূর্বে শুধু একটা এন চলে আসে, এন মানে এখানে কতটুকু সংখ্যা আছে। এখানে যেহেতু I equals to one to ten, তাহলে এখানে যে হয়ে যাবে টেন ইন্টু ফোর। R summation I equals to one to ten X I, এটার ভ্যালু দেওয়া আছে না টোয়েন্টি, তাহলে এখানে হবে টোয়েন্টি মাইনাস এখানে চার দশে হচ্ছে চল্লিশ, তাহলে এখানে আমরা এটার ভ্যালু পাবো হইতেছে মাইনাস টোয়েন্টি। এইটা হইতেছে আমাদের ফার্স্টের অ্যান্সারটা। তারপর যদি আমরা আমাদের সেকেন্ড এক্সাম্পলে যাই, সেকেন্ড এক্সাম্পলে এখানে বলা হয়েছে যে I equals to one to ten X I plus four, এটা আগের এক্সাম্পলের মতোই খুবই সিম্পল। এখানে যেহেতু মাইনাসের জায়গায় শুধু হবে প্লাস, যেমন এখানে summation I equals to one to ten X আইকে দিয়ে দিলাম, প্লাস এই যে ফোরকে দিয়ে দিলে এখানে এন আসবে মানে টেন আসবে মানে টেন ইন্টু ফোর।
আর এখানে এটার ভ্যালু দেওয়া আছে টোয়েন্টি প্লাস এটা হবে ফোরটি, তার মানে এটা আসতেছে সিক্সটি। তাহলে এই ছিল আমাদের সেকেন্ড এক্সাম্পলটা বা সেকেন্ড প্রবলেমটা। তারপরে যদি আমরা থার্ড প্রবলেমে আসি, এখানে আছে summation I equals to one to ten X I square plus five X I plus ten, এটা আছে আমাদের কাছে। আচ্ছা, এইভাবে এইটা থাকলে আমরা সামেশনটা সবাইকে দিয়ে দিই। তাহলে summation I equals to one to ten, এখানে এক্স I square plus, আমরা জানি যদি চলকের সাথে কোনো কনস্ট্যান্ট থাকে তাহলে সেটা সামেশনের বাহিরে চলে যায়, তাহলে ফাইভটা সামেশনের বাইরে গিয়ে সামেশন পাবে শুধু এক্স I, তাহলে ওয়ান টু টেন এখানে আসলো এক্স I plus, আর লাস্টে কি শুধু কনস্ট্যান্ট আছে, আর এই কনস্ট্যান্ট থাকলে এখানে একটা এন হয়ে যায়, মানে টেন আসবে আরেকটা, এইখানে টেন এইটা আর ইন্টু এখানে একটা টেন এই। তারপর এখানে সব কিছুর ভ্যালু দেওয়া আছে, এই যে সামেশন এক্স I square এটার ভ্যালু দেওয়া আছে ফোর হান্ড্রেড, তাহলে এখানে বসাই দিলাম four hundred plus five into এটার ভ্যালু দেওয়া আছে টোয়েন্টি আর প্লাস এটার ভ্যালু আমরা পাবো হইতেছে হান্ড্রেড। তো এইগুলো যদি আমরা অ্যাড করি, এটার অ্যান্সার হবে হইতেছে four hundred, five hundred, six hundred. এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে এইভাবে আমরা প্রবলেমগুলো সলভ করব। তাহলে এইভাবে আমরা এই চ্যাপ্টারের প্রবলেমগুলো সলভ করব। নেক্সট ক্লাসে আমরা এই চ্যাপ্টার থেকে কিছু বোর্ড কোশ্চেন সলভ করব। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।